আমরা বলেছি যে গিয়ে আমরা খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা জাস্ট একটু গ্রিনে আসলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমাদের মন একদম আঁকুপাকু করছিল যে কখন আমরা বেরোবো। ঠিক সেই মতো আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ঝাঁ চকচকে গাড়ি চলে আসলো এবং সেই গাড়িতে করে আমরা তিনজন, সঙ্গে তীর্থবাবু অর্থাৎ যিনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন এখান থেকে, তিনিও বেরিয়ে পড়লেন। তীর্থবাবুর সম্পর্কে একটু বলে রাখি যে ওনার আবার পাখির ছবি তোলার মারাত্মক শখ। তিনি ক্যামেরা ট্যামেরা রেডি করে পাখির ছবি তুলবেন, আর তার কথা মতোই আমরা মোটামুটি ওই বিকেল ধরুন সাড়ে চারটে নাগাদ উইংস বলে একটি জায়গা, সেখানে গিয়ে পৌঁছালাম। উইংস অর্থাৎ ডানা, আপনারা বুঝতেই পাচ্ছেন যে সেখানে প্রচুর পাখি রয়েছে। এবং এটা আমি জেনে অবাক হলাম যে কিছু ম্যাকাও বার্ড, যেগুলোর নাকি আড়াই লক্ষ টাকা করে দাম এক একটা পাখির। কারণ আমি পাখি সম্পর্কে অতটা অবগত নই, হয়তো যারা পাখি সম্পর্কে বার্ড লাভার্স রয়েছেন তারা জানেন যে সত্যি এর এত দাম। যারা বার্ড লাভার ডেফিনেটলি শুধু পাখি দেখতে আপনারা এখানে যেতে পারেন। বার্ডের একটা খুব সুন্দর স্পট রয়েছে যেটাকে বলা হচ্ছে উইংস। এই উইংসের মধ্যে একটা ওপেন টেরিটরি রয়েছে যেখানে পাখিরা মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে। হাঁস থেকে শুরু করে ম্যাকাও থেকে শুরু করে প্যারট, বিভিন্ন দেশের প্যারট থেকে শুরু করে হেয়ারি প্যারট থেকে শুরু করে কত রকম পাখি নেই, এরকম পাখি খুঁজে পাওয়া কষ্টকর। বেরিয়ে আসবার সময় আপনার একেবারে চমক লেগে যাবে। ঠিক যখন উইংস থেকে বেরোচ্ছেন আপনি ডান দিকে তাকাবেন, সেখানে দুটো এই বড় পেল্লাই এমু পাখি রয়েছে। যারা এমু পাখি দেখেননি তারা এমু পাখিও সেখানে দেখতে পাবেন। বাঁ দিকে তাকালেই এমু পাখির ডিম যে এত বড় হয়, ঠিক এত বড় আমার আইডিয়া ছিল না। খুব মজার একটা ট্রিপ। এবার সেখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মূলত কার্নিভাল কভার করতে। আমি কার্নিভালের খুব বেশি কথা বলবো না, কারণ কার্নিভালের যে ভিডিও ফুটেজ রয়েছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্ট্রিট পারফরমেন্স কি করে করা যায়।
So dedicated dancers, তারা কখনো বাসে কখনো রোডে। ঠিক ইউরেকা বলে একটা স্পট আছে, ইউরেকা। এই ইউরেকা স্পটের মধ্যে থেকে একটা গোল ঘোরানো রাস্তা, সেখান থেকে একের পর এক অদ্ভুতভাবে সাজানো ট্যাবলোগুলো আসছে। ট্যাবলোর নিচে, ট্যাবলোর ওপরে, ট্যাবলোর সামনে, সমস্ত জায়গায় ডান্স পারফরমেন্স হচ্ছে। কি করে আমরা যারা ডান্স শিখি তাদেরকে যারা ট্রেনার রয়েছেন বা যারা শেখান তারা বলেন যে you should use the total stage. রামোজিতে গিয়ে দেখতে পেলাম যে কি করে টোটাল স্টেজ ইউজ করা যায়। একজন প্রপার ডান্সার সে যে মুভ করতে পারবে, এক জায়গায় দাঁড়িয়ে স্থিরভাবে ডান্স পারফরমেন্স করাটা তার জন্য ঠিক নয়, সেটা প্রমাণ করে দিচ্ছেন রামোজি ফিল্ম সিটির ডান্সাররা। তাদের সঙ্গেও আমাদের কথা হয়েছে। How lovely they are, they are very charming, very beautiful. তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারাও আমাদেরকে অনেক কথা বলেছেন, সেটাও আপনাদেরকে শোনাবো, সব শোনাবো আজকে। আনলিমিটেড মাস্তি, ফান অ্যান্ড এন্টারটেনমেন্ট। এখন রামোজি ফিল্ম সিটির ভাইবটাই হচ্ছে সেরকম।
দিওয়ালিতে কার্নিভাল, যারা ঘুরতে আসছেন RAMOJI FILM CITY, সন্ধেবেলা সারা ঘোড়ার ক্লান্তি মিটিয়ে দেবে এই কার্নিভালের উচ্ছ্বাস।
একেবারেই এই কার্নিভালের উচ্ছ্বাস রামোজি ফিল্ম সিটির এক নতুন রিদম তৈরি করবে, একটা নতুন সুর, নতুন সঙ্গীত, ডান্স, মজা, আনন্দ, সবকিছু আছে এই রামোজিতে।
দিওয়ালি উপলক্ষে এই কার্নিভাল কতদিন চলবে দেবাশিস?
একেবারে এটা চলবে দীপাবলি পর্যন্ত, কিন্তু মাথায় রাখতে হবে এই দীপাবলির পরে রয়েছে ক্রিসমাস সেলিব্রেশন, এবং সেই সময় থাকছে সিন্স টোয়েন্টি ফিফথ থেকে একদম কন্টিনিউ চলবে, অর্থাৎ ইয়ার এন্ডিং এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য ঠিক এরকমই ওয়েস্টার্ন কার্নিভাল,
একদম। দিওয়ালির কার্নিভালের এই আনন্দ যদি ট্রেলার হয়, তাহলে ক্রিসমাসের কার্নিভাল হবে ফুল।
একেবারে আনলিমিটেড, ফুল অফ মস্তি, ফুল অফ মস্তি।
একদম।
আর এই সমস্ত এবারকার এই দীপাবলির কার্নিভাল দেখবার জন্য আপনারা নজর রাখুন আমাদের সঙ্গে। একের পর এক ট্যাবলো আর অসাধারণ ডান্স থাকছে শুধুমাত্র আপনাদের জন্য।
আর এবার এই কোরিওগ্রাফ যারা দেখলেন, যাদেরকে দেখলেন, একবার সবাইকে আমি দেখাতে চাইবো। দেখুন ক্যালকাটা নিউজে the great team, great team, great dancers. আমি শুনলাম আপনি বাঙালি আর we are coming from Bengalis, so what do want to say? কি আপনি বলতে চাইবেন বাঙালিদের?
এখানে আমি একটাই কথা বলবো, সুরেশ মা পারফর্মার যে মাস্টার জি আছে আমাদের, উনি আহ, যে কোরিওগ্রাফি করছে সবসে বেস্ট কোরিওগ্রাফি, আর ওনার জন্য একটা হাত।
Thank you very much, thank you very much, thank you very much. আর এরপর আমরা কার্নিভ্যাল কভার করলাম, কার্নিভ্যালের লাইট, কার্নিভ্যালের কালার, কার্নিভ্যাল থেকে আমরা একটা লাইভ দিলাম সিএনের জন্য,
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, দীপাবলি উপলক্ষে হায়দ্রাবাদের RAMOJI FILM CITY, সেখানে কার্নিভাল। জানি রাখি এই মুহূর্তে যে ছবি দেখছি,
একেবারেই দেখো মণিময়, আমরা তো এখন হায়দ্রাবাদে রয়েছি RAMOJI FILM CITY-তে, আর এই দুর্গাপূজার দীপাবলির মাঝখানের এই মুহূর্তটায় কি অসাধারণ কার্নিভাল এখানে হচ্ছে, অভাবনীয়। ইন্ডিয়ান কালচারকে তুলে ধরা থেকে শুরু করে সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং, মানে অসাধারণ কার্নিভাল। এবং তার ট্যাবলোগুলো তুমি দেখতে পাচ্ছ। আমি আর পায়েল আমার সহকর্মী একসঙ্গে রয়েছে। পায়েল, তোমার কেমন লাগছে এই ট্যাবলো, এই কার্নিভাল কেমন লাগছে দেখতে?
কথার অর্থ হচ্ছে একসাথে মেতে থাকা, আনন্দে সবাই, কেউ কাউকে চিনি না চিনি। এখানে সেই একই চিত্র আমরা দেখছি। এখানে সুন্দর ট্যাবলোর কথা তুমি বললে, একটু আগে আমরা দেখলাম যে শুধুমাত্র অডিও এবং যে মিউজিক প্লেয়ার, তাতে সবাই মিলে যেভাবে আনন্দে মেতে উঠেছে, তাতে বোঝাই যাচ্ছে যে কার্নিভালের আনন্দ কতটা ছড়িয়ে পড়েছে সবার মধ্যে।
একদমই। আর আমি দেখাচ্ছি কত মানুষ এখানে, দেখুন আপনারা এখানে ওয়েট করছেন, তারা পুরো RAMOJI FILM CITY যে সেন্টার অফ অ্যাট্রাকশন কিন্তু এখন কার্নিভাল। মণিময়, তুমি দেখতেই পাচ্ছ যে প্রচুর মানুষ তারা বসে রয়েছেন, খাচ্ছেন, আনন্দ করছেন। That because এই যে ফেস্টিভ্যাল, এটা হচ্ছে দীপাবলির ফেস্টিভ্যাল,
সেটাও আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু এখন আরও ইল্যাবোরেটলি দেখতে পাবেন, ইল্যাবোরেটলি আরও বেশি প্রিসাইজিংলি দেখতে পাবেন যে কি ছিল সেখানে। লাইভে তো সবটা দেখানো সম্ভব হয় না, একটা ছোট্ট সময়ের জন্য লাইভ নেওয়া হয় বা আমরা দিই, সেটাও আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এরপর আমরা সেখান থেকে চলে গেলাম হচ্ছে মিউজিক্যাল গ্লো গার্ডেন।
কুছ কুছ হোতা হ্যায় সিনেমায় শাহরুখের হাওয়াতে পিয়ানো বাজানোর কথা মনে আছে? হুম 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 সিনটা আমাদের সবারই মনে আছে, সবার পছন্দের। এটাই যেন বারবার মনে করায় হাওয়া, হাওয়াতেও গান আছে, সর্বত্র গান আছে। আর রামোজি ফিল্ম সিটিতে মিউজিক্যাল গ্লো গার্ডেন, সেটাও একই কথাই বলছে। আমাদের ভারতীয় বিভিন্ন কালজয়ী সিনেমা, তার যে বিভিন্ন জনার, সেই অনুযায়ী কমেডি হতে পারে, হতে পারে রোম্যান্স, হতে পারে অ্যাকশন কিংবা স্পোর্টস, সেই অনুযায়ী পোস্টার, তার সাথে গান থাকছে। নতুন চমক আর কি কি রয়েছে চলুন দেখি।
একেবারেই যেরকমভাবে পায়েল কিছুক্ষণ আগে আপনাদেরকে চলচ্চিত্রের কথা বলছিল, আমরাও কিন্তু বাংলায় সেলিব্রেট করছি hundred years of Bengali films. আর আসুন ফিল্মে কি কি থাকে সেগুলো আপনাদের একবার দেখাই। অ্যাকশন থাকে, ইমোশন থাকে, স্পোর্টস থাকে, ফান থাকে, কমেডি থাকে, ড্রামা থাকে, each and everything. It's a compact form film যেটা মানুষ আড়াই ঘন্টা বা তিন ঘন্টা প্রেক্ষাগৃহে বসে দেখে। আসুন একবার দ্রুত নিয়ে যাই আপনাদেরকে সেই জনারগুলো দেখবার জন্য। রামোজি ফিল্ম সিটিতে it's unique park, musical garden, musical glow garden. আপনারা দেখতে পাচ্ছেন একাধিক চলচ্চিত্র বলিউডের, সেই বলিউডের চলচ্চিত্রে কী কী ইমোশন রয়েছে, কি ইম্প্যাক্টস রয়েছে, total lights, full of lights. দেখতে পাচ্ছেন স্পাইডারম্যান, দেখতে পাচ্ছেন সুলতান, দেখতে পাচ্ছেন চাকদে, নানান রকম মানে যেগুলো লাইটের কাজ করে। তুমিও দেখতে পাচ্ছ the action movies, each and everything, each and every bit of of the rhythm. দেখুন কত কিছু করা যায়। আমি শুধু ইনোভেশন নিয়ে ভাবছিলাম। আরেকটা কথা, এই যে ইনোভেশনের কথা যখন আসলাম তখন বলে রাখি যে বাঙালি একজন ডিরেক্টর, তিনি এই রামোজি রাওয়ের সঙ্গে মিলে এই পুরো রামোজি ফিল্ম সিটির ডিজাইন করেছেন। তিনি হচ্ছেন নীতিশ রয়। এই নীতিশ রয়, তার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না বললেই নয়। পুরো ডিজাইনিং রামোজি ফিল্ম সিটি যে তৈরি হয়েছে সেটা তার হাত ধরে করা। কাজে আমাদের একজন বাঙালি হিসাবে আমাদের hundred percent tribute and salute তার প্রতি ডেফিনেটলি থাকবে। এরপর আমরা মিউজিক্যাল গ্লো গার্ডেনে কী কী দেখলাম দেখাই আপনাদের। তুমি বলছিলে না যে এটা একটা প্লেটোর উপরে, একটা মালভূমির উপরে।
একদম একদম
আমরা একবার দেখানোর চেষ্টা করি, মানে একবার এই যে আমি আর পায়েল দাঁড়িয়ে রয়েছি, ক্যামেরার লাইট আমাদের দুজনকে দেখা যাচ্ছে, কিন্তু এই যে মানে আমাদের ছাড়া যে জগৎটা, মানে আমরা প্লেটোর উপর দাঁড়িয়ে রয়েছি আর প্লেটোর চার পাশটা একবার একটা স্কাই ভিউতে আমরা দেখে নেব।
হুম হুম একদম একদম
আমাদের চিত্র সাংবাদিকও যদিও আকাশে উড়ে যেতে পারবে না, কিন্তু তবুও ক্যামেরা দিয়ে যতটা স্কাই ভিউ দেখাতে পারে আর কি। চারিপাশটা তুমি দেখো, দেখতে পাচ্ছ কত রকম ক্যারেক্টার, কত রকম ইমোশন, কত রকম জনার, ফিল্মে যা যা থাকে অ্যাকচুয়ালি সবটা কিন্তু এখানে এক্সিকিউট করা হয়েছে এই বিরাট পরিসরের মধ্যে।
হুম হুম যারা ঘুরতে এসেছেন তারা নিশ্চয়ই ঘুরে ঘুরে দেখছেন, তবে এতটা সুন্দরভাবে তৈরি আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে পুরো জায়গাটা ঘুরে ফেলতে পারছি এবং বলতে পারছি।
আচ্ছা পায়েল, তুমি বলো তো, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখে সেই শান্তি পাওয়া যায় যেটা তুমি সামনাসামনি এসে দেখে বুঝতে পারছো?
একদমই নয়। আর এক্ষেত্রে যদি আমি বলি বাঙালিদের কথা, তাহলে বাঙালিদের একটা ছোট্ট কলঙ্ক বলতে পারি আছে দীঘা, পুরী, দার্জিলিং, এর বাইরে নাকি আমরা ঘুরতে যেতে পারি না।
একদম একদম
কিন্তু যদি ডেস্টিনেশন হয় হায়দ্রাবাদ, আর যদি হয় RAMOJI FILM CITY, কি বলো?
ডেফিনেটলি। তাহলে তোমাকে কি হবে, জেমস বন্ডের মধ্যে তোমায় চলে আসতে হবে, zero zero seven James Bond এইভাবে চলে আসতে হবে। And you make a plan, একটা প্ল্যান বানান। বাঙালিদের প্ল্যান মানেই হচ্ছে খাওয়া দাওয়া, জমাবো, ঘুরবো, মজা করবো, আড্ডা করবো আর ট্যুরে যাব।
একদম,
একটা মানে একটা করে ডেফিনেটলি একটা করে বছরে আমাদের বড় ট্যুর দরকার, বড় ট্যুর, বিগ ট্যুর।
হুম, একদম একদম
আর সে বিগ ট্যুর নয়, এটা সেমি মিডিয়াম ট্যুর আর কি। আপনার বাজেট খুব বেশি লাগবে না, বাজেট ফ্রেন্ডলি ট্যুর। হায়দ্রাবাদে আসতে হবে, সেখান থেকে Ramoji film city one and half আওয়ারের রাস্তা, এয়ারপোর্ট থেকে শুরু করে এখানে আসতে হবে।
একদম।
আর তারপর খাওয়া দাওয়া, জমি, আড্ডা, মজা, সব কিছু
আর যদি ডিসেম্বরে আসেন তাহলে থাকছে কার্নিভালের আনন্দ।
তাহলে থাকছে একদম ইয়ার এন্ড, ইয়ার এন্ডিং, নতুন বছরের শুরু, Christmas carnival and light fun, food, everything, সব কিছু থাকছে আপনাদের জন্য। প্রথম দিনটা একটু রাত হয়ে গেছিল। দেখুন, এখানেও একটা কথা আছে যে what is called work culture. বারবার করে সেখানকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষত পবন স্যার, তার কথা বলতেই হয়, মানে how personality, মানে I have I have introduce such a people, a full a personality. Pawan sir নিজে বসেছিলেন ওই মিউজিক্যাল গ্লো গার্ডেনের বাইরে। আমাদের খুব লজ্জা লাগছিল, বাট আমরা কার্নিভেল কভার করতে গিয়ে এতটাই মশগুল হয়েছিলাম যে এদিকে নজর দেওয়ার সময় পাইনি। পবন স্যার নিজে বসেছিলেন এবং পরবর্তীকালে আমি কেন বলছি ওয়ার্ক কালচার, বারবার করে বলছেন যে এখন রাত আটটা বেজে গেছে, তোমরা আজকে শেষ করে দাও, তোমরা শেষ করে দাও আজকে। আমাদের পরে রাত্রে ডিনার ছিল, সেখানে আমরা ডিনার টেবিলে গেলাম, সেখানে অসাধারণ সব খাওয়া দাওয়া হলো। তারপর আমরা প্রথম দিন অর্থাৎ দশ তারিখ যেদিন আমরা গেলাম সেদিনটা শেষ হলো। এখন একটা ছোট্ট বিরতি নিচ্ছি। এই বিরতির পর পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে রামোজি ফিল্ম সিটির বিশেষ কোনো অংশ নিয়ে।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু।
আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলে স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Jesme glycerine সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
স্বাগত আপনাদের পরের এপিসোডে। এরপর আমাদের পরের দিন সকালবেলার কাজ শুরু হলো। আমরা এক এক করে কি কি কোথায় কোথায় গেছি। আমরা প্রথম সকালবেলায় উঠে চলে গেলাম ইউরেকা গ্রাউন্ডে। Eureka ground, that is the centre, that is the heart of the Ramoji Film City. Eureka গ্রাউন্ডে একটা খুব সুন্দর প্রোগ্রাম হয় সকালবেলা। আপনারা না মানে you know that বুকের ভেতরটা না একদম মনে হবে যে একটা ফিল্মি জায়গায় এসেছি। যেরকমভাবে আমরা বড় এখন তো বিভিন্ন মাল্টিপ্লেক্সে বসে আমরা অনুষ্ঠান দেখি, মানে বিভিন্ন ফিল্ম দেখি, সেই সাউন্ড, ডলবি সাউন্ড, সাউন্ডের উপরে রাজবাড়ির একটা অংশ, তার সেই দরজা খুলে গেল, সামনে পরীক্ষা রয়েছে, আমরা সেই বাড়িতে ঢুকলাম, সেখানে অদ্ভুত সুন্দর একটা ডান্স পারফরমেন্স হলো। তার ছবি আপনাদেরকে আমি দেখাবো এবং পুরো অংশের ছবি আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখাতে, যাতে আপনাদের কোনো অংশ মিস না যায়, যতটা আমার মাথায় রয়েছে।
It's being amazing experience. যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। এখন দাঁড়িয়ে রয়েছি রামোজি ফিল্ম সিটিতে, আর রামোজি ফিল্ম সিটিতে আপনাদেরকে এখন এই মুহূর্তে আমরা দেখাবো একটা বিরাট এম্পায়ার, রাজবাড়ি, রাজপ্রাসাদ। কিছুক্ষণ আগে এই দরজা খুলল এবং দরজা খোলার পর প্রচুর মানুষ তারা ভেতরে গেলেন। আসলে আপনাদের একটু মনে করিয়ে দিই, পুরনো দিনের যে সমস্ত রাজবাড়ির ছবি আপনারা বিভিন্ন ফিল্মে, মুভিতে দেখেছেন, সেখানে আপনারা দেখেছেন জলের পরীক্ষা থাকে, রাজবাড়িকে প্রোটেক্ট করবার জন্য বিরাট দরজা দিয়ে রাজবাড়ির সামনের যে গেট সেটা আটকানো থাকে। এখানেও ঠিক তাই। এই জায়গাটাকেই সামনে তুলে আনবার জন্য রামোজি ফিল্ম সিটির এই উদ্যোগ, এই ব্যবস্থাপনা, এবং এই ব্যবস্থা প্রত্যেক দিন সকালবেলায় নটা পঁয়তাল্লিশে এক্স্যাক্ট টাইমে হয়। আপনারা যদি অসাধারণ অ্যামেজিং এই শো দেখতে চান তাহলে নটা পঁয়তাল্লিশের আগে এই বিরাট কোর্টইয়ার্ডে আপনাকে উপস্থিত থাকতে হবে। তবে যারা এখনো পর্যন্ত আসতে পারেননি এই শো দেখবার জন্য, এই ইউরেকা গ্রাউন্ডের ঠিক পাশেই এই যে অ্যামেজিং রাজপ্রাসাদ, তার দরজা খোলা, সামনে পরীক্ষা, সবটাই আমরা দেখাবো। আমি আর পায়েল আমরা দুজনে ঘুরে দেখাবো ভেতরে রাজবাড়িতে, রাজপ্রাসাদে একটা সেট, একটা ফিল্মে কিরকম হতে পারে, what is the reality, সেটা আপনাদের সামনে তুলে ধরব। রাজা আর তার বিরাট ডাইনেস্টি, তার বিরাট সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের একটা ছবি আপনাদের সামনে তুলে ধরা এবং তার চেষ্টা করা যে একটা সেট কত নিখুঁত হতে পারে।
হুম,
রাজা পাদা রহে, এই যে বক্তব্য শোনার সাথে সাথে একটা অদ্ভুত মিউজিক পায়েল, এবং সেই সঙ্গে সঙ্গে সিংহাসনে বসার কিন্তু একটা আমেজ আলাদা।
একদম।
আমরা রাজা নই, আমরা রাজা নই, বাই the ও রানী নয়, কিন্তু একটা সেটে যে রিয়ালিটি থাকে, যে অ্যাকিউরেসি থাকে, সেটা কিন্তু রামোজি ফিল্ম সিটিতে রন্ধ্রে রন্ধ্রে আমরা দেখতে পাই।
হুম হুম প্রত্যেকটা সিনেমাতে মানে এই রাজবাড়ি রয়েছে, রাজপ্রাসাদ, সিংহাসন, রাজা বসে আছে এরম যেই সিংহাসনটা, যেমন এখানে এই যে মহিষের, হ্যাঁ একদম, আমি এটাই বলছি, মানে সেটা দেখে
হুম হুম by the way I am feeling like king. ও, হাতটা এর উপর দিলে আরো বেশি সুন্দর লাগবে, দেখো।
আমাদের সবার কখনো না কখনো ইচ্ছে হয়েছে যে এই সিংহাসনটাতে যদি বসতে পারতাম, সেই ইচ্ছেটা সবাই পূরণ করছে।
হ্যাঁ একদম।
এই যে সিংহদুয়ার খোলা, এরপর থেকে ঢুকেই সবাই প্রথমে এই যে থ্রোন, সিংহাসন, এখানে বসে নিজের পাওয়ারটা যাচাই করছে সবাই কিন্তু।
হুম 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 একদমই। দেখো কি অসাধারণ করা পুরো সেট। আমরা আরেকটু ভেতরে দেখাবো যে কিছুক্ষণ আগে যে রাজবাড়ির বাইরে আমরা দাঁড়িয়েছিলাম, now we get entry inside.
হুম
আমরা আজকে এখন ভেতরে এসেছি, একটু ঘুরে দেখানো, আপনাদের কয়েকটা ঝলক দেখানো যে একটা সেট, আর্টিফিশিয়ালি তৈরি করা একটা সেট রামোজি ফিল্ম সিটিতে কতটা নিখুঁত, কতটা অ্যাকুরেট, কতটা বিউটিফুল, লাভলি হতে পারে।
হুম একদম।
এরপর আমরা সেই রাজবাড়িতে ঘুরে দেখলাম। সেখানে দেখার পর আমাদেরকে নিয়ে যাওয়া হলো এই ধরে নিন স্কটল্যান্ড ইংল্যান্ডে যে ফিল্ম, সেখানে কাউবয়ের ছবি আপনারা দেখবেন, প্রচুর হিন্দি ছবিতেও কাউবয় রয়েছে। কীরকম কাউবয়? ঘোড়ার পিঠে থাকবে, পায়ে লম্বা শু থাকবে, কোমরে বেল্ট থাকবে, মাথায় হ্যাট থাকবে, একেবারে স্কটল্যান্ডিয়ান স্টাইল। ঠিক সেরকম একটা রাস্তা সেখানে রয়েছে যেটার নাম হচ্ছে wild West street. Wild West স্ট্রিটের ছবি আমরা, অসাধারণ ছবি আমরা দেখলাম।
ওয়েস্টার্ন মুভিতে কাউ বয়ের অ্যাপ্রোচ আপনাদের দেখে অভ্যস্ত। রামোজি ফিল্ম সিটিতে ওয়াইল্ড ওয়েস্ট একটা থেমেটিক স্ট্রিট আপনাদের সামনে আমরা তুলে ধরব। কি কি রয়েছে সেখানে, ওয়াইল্ড শো রয়েছে শুনছি, স্টান্ট শো রয়েছে শুনছি, আপনাদের সবার জন্য সেই অংশটুকু RAMOJI FILM CITY থেকে আমরা বাদ দিতে চাই না। That's why আমরা এখন ওয়াইল্ড ওয়েস্ট স্ট্রিটে নিয়ে যাবে আমাদের আমার সহকর্মী পায়েল।
ঘুরে দেখানোর জন্য আমি দাঁড়িয়েই রয়েছি the wild ওয়েস্টের গেটের সামনে। এই যে একেবারে এখান থেকেই যারা ঘুরতে আসছেন এই জায়গাটা ঘুরে দেখার পর তারা এখানে যাবেন।
আর this street belongs this. আপনারা দেখুন সেখানে হর্স রয়েছে, হর্স রাইডিং রয়েছে, হর্স ক্যাপ রয়েছে। এই যে টোটাল স্ট্রিট পায়েল, এটা কিন্তু একদম পুরো থেমেটিক একটা স্ট্রিট তৈরি করা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এর মধ্যে আর্টিফিশিয়াল না রিয়েল এটাকে খুঁজে পাওয়াটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
একদমই এই সময়টা একেবারে থমথমে দুপুরবেলা, যেমনই ওই ওয়েস্টার্ন মুভিতে দেখানো হচ্ছে সেই দুপুরবেলা একদম থমথমে হাওয়াতে যেমন কাউবয়রা স্টান্ট করেন সেরকমই একেবারে পরিবেশ।
এই যে ড্রামসগুলো যেগুলো আমরা ওয়েস্টার্ন ফিল্মে আগে দেখতাম, বলিউডেও অনেক ফিল্মে আছে।
একদম
হ্যাঁ, ও লাভলি লাভলি, একদম নাইনটিন টেনে, মানে এই যে দেখো উনিশ শতকের মাঝামাঝি বা প্রথম দিকে এই ধরনের কিন্তু ফিল্ম হতো।
একদম, হুম,
এবং আমরা বিশেষত স্কটল্যান্ডে বা ইংল্যান্ডের এই ধরনের যে সমস্ত ফিল্মগুলো, সেখানেও আমরা কিন্তু এই ধরনের ছবি দেখে অভ্যস্ত।
একদম
দেখো পায়েল, এই জায়গাটা পুরো স্ট্রিটটা যদি আমি দেখাই, যেটা একটা থেমেটিক স্ট্রিট তৈরি করা হয়েছে, এখানে কিন্তু তুমি পুরো সেই ওয়েস্টার্ন ফ্লেভারটা পাবে।
একদম এক্স্যাক্টলি। আমি যেটা মানে এতটা পুরনো দিনের সিনেমা, কিন্তু তার রং বলতে পারি বা ধাঁচ, মানে মনেই হচ্ছে আমরা যেন সময় থেকে পিছিয়ে এখানে চলে এসেছি আর কি।
হুম, একদম রাইট কথাটা বলেছো। সময় থেকে পিছিয়ে খানিকটা চলে এসেছি। আর একবার পুরো অংশটা আমাদের ক্যামেরার চোখে, ক্যামেরার লেন্সে আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাবো আপনাদেরকে, পুরো এপিসোডটা দেখে ভালো লাগবে আপনাদের। তবে এটাও মাথায় রাখতে হবে যে এই পুরো এপিসোড আমরা একবারে দেখাতে পারিনি, ছোট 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 টুকরো করে আপনাদের সামনে তুলে ধরব।
Sat title sponsored by.
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।